ঘুমাতে পারবো না।
সম্মানিত বন্ধুরা, আজ আমরা আমাদের চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ে একটি ক্লাস নিচ্ছি। তোমরা যারা এখন ক্লাসে অংশগ্রহণ করবে সবাইকে অনুরোধ করব খাতা এবং কলম নিয়ে আমার পাশে থাকার জন্য। আশা করি তোমাদেরকে আমি সুন্দরভাবে তোমাদের বাংলা বইয়ের একটি পাঠ উপস্থাপন করব। আমি চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা আজকে চতুর্থ শ্রেণীর বাংলা একটি বই নেব। চতুর্থ শ্রেণীর বাংলা বই দেখতে পাচ্ছ তোমরা, চতুর্থ শ্রেণী আমার বাংলা বই। আমরা আজকে যে পাঠটি দেখব, সবাই বই বের করো তোমাদের বইয়ের। এই দেখো, এই জায়গায় আমরা আছি, সেটা হচ্ছে সূচিপত্র। আমরা সূচিপত্র থেকে দেখে নেব বড় রাজা ছোট রাজা। পাঠটি হচ্ছে নয় পৃষ্ঠায়। তো সবাই চলো আমরা নয় পৃষ্ঠায় চলে যাই, দেখি আমাদের বড় রাজা এবং ছোট রাজা পাঠটির মধ্যে কি আছে। মনোযোগ সহকারে শুনবে, সবাইকে অনুরোধ করছি। দেখো আজকে আমরা পাঠ্যাংশে চলে এসেছি। সবাইকে পেয়েছো? হ্যাঁ, ওকে, thank you, ধন্যবাদ সবাইকে। সবাই আমার সাথে হাত দিয়ে বর্ণগুলা, শব্দগুলা, বাক্যগুলা পড়বে। দেখো এখানে শিরোনামে আছে বড় রাজা এবং ছোট রাজা, দুই রাজা, বড় রাজা আর ছোট রাজা দুজনেই একদিন দিগ্বিজয় করতে চললেন। বড় রাজা চললেন বড় বড় হাতি ঘোড়া কামান বন্দুক সাজিয়ে, মস্ত জয় ডাক পিটিয়ে, বড় বড় সেনাপতির সঙ্গে বড় বড় রাজা জয় করতে করতে। সবাই কি মনোযোগ সহকারে দেখছো? হ্যাঁ, আমরা চলে আসলাম দ্বিতীয় পৃষ্ঠায়। আমরা এখন দেখতে পাচ্ছি এটা ছবি। দেখো তো ছবির মধ্যে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, একটি রাজা, রাজার সৈন্য, আরও কত কিছু। ওকে, আমরা যাই পরের অংশ। এদিকে ছোট রাজা চললেন সাধারণ মানুষের সাজে, ছোট ছোট কামান বন্দুক হাতি ঘোড়া নিয়ে, ছোট একটি পুটলি বেঁধে ছোট রাজা জয় রাজ্য জয় করতে। মস্ত বড় এই পৃথিবী, বড় রাজা ক্রমে ক্রমে তা জয় করে করে ফেললেন। এমন সময় চোর এলো, খবর দিল, মহারাজ শুনে এলাম ছোট রাজা ছোট ছোট রাজ্য নিয়ে খুব সুখে রয়েছেন। বড় রাজা বললেন, তাকে গিয়ে বলো আমি এই পৃথিবীটা জয় করে নিয়েছি, সে রাজা রাজ্য ছেড়ে অন্যত্র যাক। দূত গেল ছোট রাজার কাছে, কিন্তু ছোট রাজা সে রাজ্য এত ছোট যে দূত দেখতেই পেল না। কোথায় রাজা, কোথায় রাজত্ব? সে ফিরে এসে বড় রাজাকে খবর দিল, চক্ষুর অগোচরে সে রাজত্ব, সেখানে প্রবেশ করা ভারী কঠিন।
বড় রাজা বড়ই খাপ্পা হয়ে বললেন, চলো আমি নিজে যাব। বড় রাজা মস্ত মস্ত হাতি ঘোড়া রথ রথি নিয়ে চললেন পৃথিবীর কাঁপিয়ে। কিন্তু ছোট রাজার রাজ্য এতটাই ছোট যে সেখানে হাতি ঘোড়া কিছুই চলে না। মন্ত্রীরা মন্ত্রণা দিল, সবার চোখে নবীক্ষণ লাগিয়ে যুদ্ধ চলল। সেনাপতি বললেন, এত করে চোখ চলছে, চলবে, গুলাগুলি চলার উপায় হবে না। রাজা বললেন, দেখাই যাক না। বন্ধুরা, আজকে আমাদের এই এতটুকুই আমরা পড়লাম। তোমাদেরকে অনুরোধ করব, তোমরা নিজ থেকে সবাই পড়ো এবং মনোযোগ সহকারে পড়বে। আমরা এখান থেকে ছোট ছোট প্রশ্ন জানবো, ছোট ছোট উক্তি নেব এবং পরবর্তী ক্লাসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ।